বক্তব্য সংগ্রামী ছাত্রতা বাংলাদেশ ছাত্র শিক্ষক সংগ্রামী অফিস সম্পাদক আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের প্রিয় ব্যক্তিত্ব সরাব সিদ্ধ ভাইকে ছাত্র শিবির বাংলাদেশের সকল নাগরিক গতকালকে যে ভিডিও ফুটেজ প্রকাশিত হয়েছে এই মিত্র হাসপাতালের সামনে মধ্যযুগীয় চায়দায় আমার ভাই পুরুষ ভাইকে হত্যা করা হয়েছে আমার ভাই সহজ ভাইকে হত্যা করা হয়েছে আতঙ্কগ্রস্ত করতে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা একের পর এক দেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে মহল্লায় বিরুদ্ধে আমাদের যে আমরা যে ভয় শেষ করি এখান থেকে থামাতে চাই আমরা এখান থেকে থামবা থানবা থামবা বাংলাদেশের জনগণ যেভাবে বাংলাদেশকে প্রিতারিত করেছে সেভাবে চালাদা প্রিতারিত করতে ইনশাল্লাহ আপনার মনে হয় এখনো ভুলেশ্বরকে বাস করছেন বাংলাদেশের চারোদন এই চাঁদাবাসী তেনৃত ঐক্যবদ্ধ হয়েছে আমি এই চারদনকে ত্রাত্র সমাজকে আর প্রান আমাদের বাংলাদেশের মানুষ চিন্তা শুরু করে কাকে আমরা এক পয়সা চাঁদা চাঁদা দিব না আমি বিশ্বাস করি বাংলাদেশের কোন শক্তি নাই যে আমাদের কাছ থেকে রাজি করতে পারে আপনারা একটা চাটাবাজির একটা সাইকেল তৈরি করেছেন গ্রাম থেকে শুরু হয় দোকান থেকে শুরু হয় আস্তে আস্তে বড় নেতা পান বড় নেতা পান একবার একটা জায়গা পর্যন্ত এই চাঁদার পান হচ্ছে আমরা আপনাদেরকে হুশিয়ার উচ্চারণ করতে চাই জনগণের টাকা নিয়ে জনগণের সম্পদ নিয়ে এটা প্রকাশ্য চুরি এবং ডাক্তারি যারা রাজনীতি করেন জনগণের জন্য রাজনীতি করলে আপনারা মাঠে আসেন জনগণের সার্বভৌমত্ব গ্রহণ করেন অন্যথায় আপনারা রাজনীতি রাজনীতি শেষ করে আপনারা চুরিকে ঢুকে যান। রাজনৈতিক দলের আসলে কখনো চুরি হতে পারে না। ঠিক। সম্মানে উপস্থিতি চাদাবাজির সহায়টিকে বাংলাদেশের জনগণকে আমরা আহ্বান জানাইতে চাই ইসলামী ছত্র শিবির আহ্বান জানাই আপনাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা বাজার ঘাটে তারাই মহল্লায় সাধারণের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ কমিটি গড়ে তোলেন তারা তারা চালাবাজিতে যুক্ত তাদের তালিকা তৈরি করেন তাদের তালিকা তৈরি করে আমাদের কাছে পাঠান আইন শৃঙ্খলা রক্ষা একটি বাহিনী কি বলব আপনারা যেভাবে জনগণের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছিলেন আপনারা এই চাঁদাবাসের বিরুদ্ধে আপনারা একত্রিত হবেন না আপনারা জনগণের পক্ষে থাকেন আমরা জনগণকে সাথে নিয়ে এই চাঁদাজির একটি এই বাংলাদেশ থেকে ঘটাবো ইনশল

একজন আরেকজনকে রক্ত আগুন কথাখুপি মিথ্যা ঠিকারে তারের কালিকে আমাদেরকে দেন ঠিক আমরা বলতে চাই আপনারা ভয় পাবেন না ঠিক যত হাসি না বিগত 16 বছরে আমাদেরকে রক্তে পিঞ্জি দিয়েছিল আমাদেরকে ঘুম করেছে ঘুম করেছে আমাদেরকে জেলে পড়েছে আমরা কি দমে গিয়েছিল না সত্যিকা সর নয় পক্ষে আমরা কথা বলেছি না

সেদিন হবে সেদিন মানুষের মুক্তি নিশ্চিত হবে সেদিন প্রত্যেকটা গ্রাম প্রাণ হত্যা জাতির বিচার আমরা করবো ইনশাআল্লাহ